নমস্কার কুম্ভ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা, আজকেও আপনাদের জন্য 7 সেপ্টেম্বর থেকে 21 সেপ্টেম্বর পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক 7 সেপ্টেম্বর থেকে 21 সেপ্টেম্বরের পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, আজ আমরা যে বিষয়ে আলোচনা করতে চলেছি তা কোনো সাধারণ ভবিষ্যৎবাণী নয়। এটি এমন এক সময় যা আপনাদের জীবনকে নাড়িয়ে দেবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য 7 সেপ্টেম্বর থেকে 21 সেপ্টেম্বর পর্যন্ত যে দিনগুলো আসছে তা হবে দুঃখ সুখের মিশ্রণে ভরা। অনেক সময় আপনি মনে করবেন সবকিছু ভালো দিকে এগোচ্ছে, কিন্তু হঠাৎই কোনো অঘটন যেন সবকিছু ওলট পাল্ট করে দেবে। আবার এমন মুহূর্ত আসবে যখন আপনার মন ভেঙে পড়বে, কিন্তু সেই ভাঙা মনকেই ভগবান এক নতুন শক্তি দিয়ে পূর্ণ করবেন। এই সময় যেন জীবনের এক গভীর পরীক্ষা। শুরুতেই মনে রাখবেন, ভাগ্য কখনো এক জায়গায় দাঁড়িয়ে থাকে না। এটি কখনো উঁচুতে ওঠে, কখনো নিচে নামে। আর কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে ভাগ্য অনেক সময় কঠিন পরীক্ষা নেয়, কারণ ভগবান আপনাদের খুব ভালোবাসেন, তাই আপনাদের সহজে কিছু দেন না। প্রতিটি জিনিসের জন্য আপনাদের সংগ্রাম করতে হয়, তবে এই সংগ্রামই আপনাদের আরও শক্তিশালী করে তোলে। অন্য রাশির মানুষ যেখানে ভেঙে পড়ে, সেখানে আপনারা দাঁড়িয়ে থাকেন, লড়াই করেন এবং শেষে জয় লাভ করেন। 7 সেপ্টেম্বর থেকে 21 সেপ্টেম্বরের মধ্যে এই শক্তি আপনাদের ভেতরে আবারও জেগে উঠবে। অনেক সময় মনে হবে চারপাশ অন্ধকারে ঢেকে গেছে, কেউ নেই পাশে, শত্রুরা সক্রিয়, অর্থ আটকে গেছে, সম্পর্ক ভেঙে যাচ্ছে। কিন্তু ঠিক সেই মুহূর্তে ভগবান আপনাদের মনকে এমন এক দৃঢ়তায় পূর্ণ করবেন যে আপনারা সবকিছু মোকাবিলা করতে সক্ষম হবেন। এই সময়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জ আসবে সম্পর্কের জায়গা থেকে। খুব কাছের একজন মানুষ, যাকে আপনি প্রাণ দিয়ে বিশ্বাস করেন, সেই মানুষটি আপনাকে আঘাত দিতে পারে। হয়তো এমন কিছু কথা বলবে বা এমন কোনো আচরণ করবে যা আপনার হৃদয়ে গভীর ক্ষত সৃষ্টি করবে। আপনি ভাববেন, এই মানুষটির কাছ থেকে এমন ব্যবহার আমি কল্পনাও করিনি। এই আঘাত সামলানো সহজ হবে না। আপনার মন কেঁদে উঠবে, হয়তো নিজের ঘরে বসে আপনি নির্জনে চোখের জল ফেলবেন। কিন্তু মনে রাখবেন, প্রতিটি কষ্টের পেছনেই ভগবানের কোনো না কোনো শিক্ষা লুকিয়ে থাকে। তিনি আপনাকে বোঝাতে চান, কাউকেই অন্ধভাবে বিশ্বাস করা উচিত নয়। শত্রুরা এই সময় আপনার চারপাশে সক্রিয় থাকবে। তারা হয়তো সরাসরি আপনাকে আঘাত করবে না, বরং হাসি মুখে পাশে দাঁড়াবে, অথচ আড়ালে গিয়ে আপনার ক্ষতি করার চেষ্টা করবে।
কুম্ভ রাশির মানুষের স্বভাব হল সহজে অন্যকে সন্দেহ না করা। কিন্তু এই সময় আপনাকে একটু আলাদা হতে হবে। কোনো সম্পর্কেই একেবারে অন্ধবিশ্বাস দেখাবেন না। মানুষের কথা নয়, কাজকে বিচার করুন। আপনার আবেগের সুযোগ নিতে শত্রুরা উঠ হয়ে বসে থাকবে। অর্থের দিক থেকেও সময়টা একটু জটিল। অপ্রয়োজনীয় খরচ বেড়ে যেতে পারে। আপনি হয়তো এমন কিছুতে টাকা খরচ করবেন যার পরে মনে হবে এটা করার দরকার ছিল না। আবার কোনো কাছের মানুষ হয়তো টাকার সাহায্য চাইতে পারে, আর আপনি না করতে না পেরে টাকা দিয়ে দেবেন। পরে সেই টাকা ফেরত পাওয়া কঠিন হবে। তাই সতর্ক থাকুন। 7 সেপ্টেম্বর থেকে 21 সেপ্টেম্বরের মধ্যে যদি বড় কোনো আর্থিক লেনদেনের পরিকল্পনা থাকে, তবে তা পিছিয়ে দিন। সময় অনুকূল নয়। মনের দিক থেকেও সময়টা অস্থির থাকবে। কখনো আপনি খুব উৎসাহী বোধ করবেন, নতুন পরিকল্পনা মাথায় আসবে, মনে হবে আমি এই কাজটা করতেই পারব। আবার হঠাৎ করেই মন খারাপ হয়ে যাবে, মনে হবে কিছুই ঠিক হচ্ছে না। এই ওঠানামা আপনাকে বিভ্রান্ত করতে পারে, কিন্তু ধৈর্য ধরুন। সময় সাময়িকভাবে খারাপ হলেও শেষ পর্যন্ত সবকিছু আবার স্বাভাবিক হবে। আধ্যাত্মিক দিক থেকে এই সময় আপনার জন্য অনেক শুভ। হঠাৎ করেই আপনার মনে হবে ভগবানের নাম নিতে ইচ্ছে করছে। অনেকের ক্ষেত্রেই দেখা যাবে এই সময় কোনো না কোনো ধর্মীয় কাজ বা পূজা করার সুযোগ তৈরি হবে। আপনার মনে শান্তি আসবে, আপনি শক্তি অনুভব করবেন। বিশেষ করে যদি নিয়মিত হনুমান চালিসা পাঠ করেন, তবে শত্রু শক্তি অনেকটাই কমে যাবে। ভগবান হনুমান শত্রু দমনকারী দেবতা, তার নাম উচ্চারণ করলেই অশুভ শক্তি পালিয়ে যায়। এই সময় একটি বিশেষ প্রতিকার মেনে চললে খুব উপকার পাবেন। প্রতিদিন সকালে ঘর থেকে বের হওয়ার আগে দই, চিনি বা কিছু মিষ্টি খেয়ে বের হন। এতে শুভ শক্তি আপনার সঙ্গে থাকবে। পকেটে দুটি লবঙ্গ রাখুন, আর কাজ শেষে ঘরে ফেরার সময় সেই লবঙ্গ পিছনে ফেলে দিন। তবে একবারও পিছনে ফিরে তাকাবেন না। এটি একটি শক্তিশালী প্রতিকার যা অশুভ শক্তিকে দূরে রাখবে। বুধবারের দিন গরুকে সবুজ ঘাস খাওয়ানো খুব উপকারী হবে। এছাড়া প্রতিদিন পূর্বপুরুষদের নামে একটি প্রদীপ জ্বালানো শুরু করুন। এতে পিতৃদোষ কমবে আর পরিবারের ওপর থেকে এক ধরনের অদৃশ্য চাপ দূর হবে। বন্ধুরা, মনে রাখবেন, কুম্ভ রাশির মানুষরা সাধারণ নন।
আপনাদের জীবনে যত কষ্টই আসুক, আপনারা সত্যের পথে থাকেন, সৎ পথে থাকেন, অন্যায়ের কাছে মাথা নত করেন না। ভগবান এই গুণকেই সবচেয়ে বেশি ভালোবাসেন। তাই আপনাদের জীবনে দেরি হলেও শেষ পর্যন্ত সাফল্য আসবেই। হয়তো সময়টা কঠিন, হয়তো সম্পর্ক ভেঙে যাচ্ছে, হয়তো শত্রুরা সক্রিয়, হয়তো অর্থ আটকেছে, কিন্তু এগুলো সবই সাময়িক। ২১ সেপ্টেম্বরদের পর ধীরে ধীরে অবস্থার উন্নতি হবে। বন্ধুরা, জীবনে যত কষ্টই আসুক, মানুষকে প্রতিদিন রুটি রোজগারের জন্য লড়াই করতেই হয়। আর সেই লড়াইয়ের মঞ্চেই আমরা প্রতিদিন নতুন নতুন অভিজ্ঞতার মুখোমুখি হই। ৭ সেপ্টেম্বর থেকে ২১ সেপ্টেম্বর পর্যন্ত সময়কালে এই জায়গাটাই আপনাদের জন্য হবে সবচেয়ে বড় পরীক্ষা। এই সময় এমন অনেক খরচ আসবে যা একেবারেই অপ্রত্যাশিত। হয়তো ঘরের কোনো যন্ত্রপাতি হঠাৎ নষ্ট হয়ে গেল, হয়তো গাড়ির মেরামত করতে হল, হয়তো কারো চিকিৎসার জন্য খরচ করতে হল। এসব খরচ এড়ানো যাবে না, তাই আগেভাগেই মানসিকভাবে প্রস্তুত থাকুন। অনেকের ক্ষেত্রেই দেখা যাবে হাতে টাকা থাকলেও হঠাৎ কোথায় যেন আটকে যাচ্ছে। যেমন বন্ধুকে ধার দিলেন, সে ফেরত দিতে দেরি করছে, অথবা কোনো ব্যবসায় টাকা আটকে গেল, কাস্টমার সময়মতো পরিশোধ করছে না। এতে আপনার মনে এক ধরনের চাপ তৈরি হবে। কুম্ভ রাশির জাতকরা পরিশ্রমী হন, অর্থ উপার্জনের ব্যাপারে কখনো পিছপা হন না। কিন্তু এই সময় যতই চেষ্টা করুন না কেন, ফল পেতে একটু দেরি হবে। অনেক সময় মনে হবে আমি দিনরাত খাটছি, কিন্তু তার যোগ্য ফল পাচ্ছি না। এই হতাশা আপনাকে ভেঙে দিতে পারে। কিন্তু ভুলবেন না, সময় খারাপ হলেও আপনার কাজ বৃথা যাবে না। হয়তো এখন ফল আসবে না, কিন্তু ২১ সেপ্টেম্বরদের পর থেকে ধীরে ধীরে সবকিছু বদলাতে শুরু করবে। যারা ব্যবসা করেন তাদের জন্য সময়টা আরও জটিল। বিশেষ করে পার্টনারশিপ ব্যবসায় থাকলে ঝগড়া বিবাদ বাড়তে পারে। পার্টনার আপনাকে ঠকানোর চেষ্টা করতে পারে, অথবা আপনার কোনো পরিকল্পনা নিয়ে সন্দেহ প্রকাশ করতে পারে। এতে সম্পর্কের টানাপোড়েন বাড়বে। আবার ব্যবসায় লেনদেনের ক্ষেত্রেও অনেক ঝামেলা হতে পারে। টাকা আটকে যাওয়া, চেক বাউন্স হওয়া, অথবা কোনো বড় ক্লায়েন্ট হঠাৎ চুক্তি ভেঙে দেওয়া, এসব ঘটতে পারে। তাই এখন নতুন কোনো বড় বিনিয়োগ করা একেবারেই উচিত নয়। সময় আপনার পক্ষে নেই, তাই ধৈর্য ধরে অপেক্ষা করাই সবচেয়ে ভালো উপায়। যারা চাকরি করেন তাদের জন্য এই সময়টা সহজ নয়। অফিসে আপনার পরিশ্রম ও নিষ্ঠাকে সবার কাছে তুলে ধরতে হবে, কারণ শত্রুরা এখানে সক্রিয় থাকবে। তারা আপনার বস বা সিনিয়রের সামনে আপনাকে খারাপ প্রমাণ করার চেষ্টা করবে। হয়তো মিথ্যা অভিযোগ আনবে কিংবা ছোটখাটো ভুলকে বড় করে দেখাবে।
এতে আপনার মানসিক চাপ বাড়বে। কুম্ভ রাশির মানুষ সাধারণত নীরব থাকেন, চুপচাপ সহ্য করেন। কিন্তু এখন আপনাকে সতর্ক থাকতে হবে। চুপ থাকলে অন্যরা ভাববে আপনি দোষী। তাই বিনয়ের সঙ্গে কিন্তু দৃঢ়ভাবে নিজের সঠিক দিকটা তুলে ধরুন। শত্রুরা শুধু অফিসে নয়, ব্যবসার জায়গাতেও সক্রিয় থাকবে। আশ্চর্যজনকভাবে দেখা যাবে, যারা সামনে থেকে হাসি মুখে কথা বলে, তারাই পিছনে গিয়ে আপনার ক্ষতি করছে। কুম্ভ রাশির মানুষের সবচেয়ে বড় দুর্বলতা হল অতিরিক্ত বিশ্বাস। আপনি কাউকে একবার বন্ধু বলে মেনে নিলে তাকে পুরোপুরি ভরসা করেন, কিন্তু এই সময়ে সেই ভরসাই আপনার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই যে কোনো কাগজে সই করার আগে ভালো করে পড়ে নিন, কাউকে টাকা ধার দেওয়ার আগে ভালো করে ভেবে দেখুন, আর কারো কথায় ভরসা করে হঠাৎ কোনো সিদ্ধান্ত নেবেন না। এই সময় অনেক কুম্ভ রাশির মানুষের মনে ব্যবসা বা চাকরি বদলানোর ইচ্ছে আসতে পারে। হয়তো মনে হবে এই কাজটা আমাকে সন্তুষ্ট করছে না, অথবা এই ব্যবসায় আর লাভ হচ্ছে না। কিন্তু এখন বড় কোনো পরিবর্তনের সময় নয়। এখন আপনি যদি তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেন, পরে তার জন্য আফসোস করবেন। তাই যতটা সম্ভব ধৈর্য ধরুন, এই সময়টা কাটিয়ে উঠুন। ২১ সেপ্টেম্বরদের পর ধীরে ধীরে নতুন সুযোগ আসবে। অর্থনৈতিক দিক থেকে আরেকটি বিষয় বিশেষভাবে খেয়াল রাখতে হবে, তা হল অপ্রয়োজনীয় খরচ। এই সময় এমন অনেক জিনিসের প্রতি আপনার আকর্ষণ বাড়বে যা হয়তো খুব দরকারি নয়। হঠাৎ কোনো জিনিস কেনার ইচ্ছে হবে, অথবা কারো জন্য খরচ করতে চাইবেন। এতে আপনার বাজেট নষ্ট হবে। তাই নিজেকে নিয়ন্ত্রণে রাখুন। তবে এই সময় পুরোপুরি নেতিবাচক নয়। একটা ভালো দিক হল, যদি আপনি আধ্যাত্মিকতায় মন দেন, যদি প্রতিদিন নিয়মিত ভগবানের নাম নেন, তবে অর্থের চাপ অনেকটাই হালকা হয়ে আসবে। অনেক সময় আমরা মনে করি শুধু পরিশ্রমেই সব হয়, কিন্তু সত্যি বলতে ভগবানের আশীর্বাদ ছাড়া কিছুই হয় না। এই সময় কুম্ভ রাশির মানুষের ভাগ্যধন ভগবানের নামের মধ্যেই লুকিয়ে আছে। যত বেশি প্রার্থনা করবেন, তত বেশি শত্রুরা দুর্বল হয়ে যাবে। শত্রুর কথা যদি বলি, তাহলে বলতে হবে এরা এখন গোপনে কাজ করবে। সরাসরি আপনার সামনে এসে আক্রমণ করবে না। হাসিমুখে পাশে থাকবে, কিন্তু আড়ালে গিয়ে কাঁটা বসাবে। তাই কাউকেই পুরোপুরি বিশ্বাস করবেন না। যাদের সবচেয়ে কাছের মনে করছেন, তাদের কথাও দুবার ভেবে শুনুন। মনে রাখবেন, শত্রু যতই শক্তিশালী হোক, ভগবানের আশীর্বাদের সামনে তারা কিছুই নয়। এই সময় এক বিশেষ প্রতিকার আপনাকে সাহায্য করতে পারে। প্রতি শনিবার শনি দেবের উদ্দেশ্যে তেল ভর্তি প্রদীপ জ্বালান, সঙ্গে হনুমানজির নাম নিন। এতে কর্মক্ষেত্রের বাধা কমবে, অর্থ আটকে থাকলে ধীরে ধীরে ফেরত আসতে শুরু করবে, আর শত্রুর শক্তি দুর্বল হয়ে পড়বে।
বন্ধুরা, সময়টা হয়তো কঠিন, কিন্তু কুম্ভ রাশির মানুষের চরিত্রই এমন, যতই বাধা আসুক, শেষে জয় আপনারই হবে। হয়তো এখন টাকার টানাটানি, ব্যবসার ঝামেলা, অফিসে চাপ, শত্রুর ষড়যন্ত্র চলছে, কিন্তু এগুলো কেবল পরীক্ষা। ভগবান আপনাকে দেখছেন, তিনি আপনাকে শক্তিশালী করতে চান, আর এই পরীক্ষার ফল হবে সাফল্য। বিবাহিত জীবনে এই সময় আবেগের ওঠানামা বেশি হবে। ছোটখাটো বিষয়ে জীবনসঙ্গীর সঙ্গে মনোমালিন্য হতে পারে। আপনার সঙ্গী হয়তো আপনার প্রতি কিছুটা অবিশ্বাস দেখাতে পারেন বা আপনাকে নিয়ে সন্দেহ করতে পারেন। আবার এমনও হতে পারে আপনি তার আচরণে আহত হবেন। তবে এর মধ্যে একটা ইতিবাচক দিকও আছে, ঝগড়া যত সহজে হবে তত দ্রুত মিলও হবে। কুম্ভ রাশির মানুষ সাধারণত ক্ষমাশীল হয়, তাই সম্পর্ক ভেঙে যাবে না, বরং পরে আরও গভীরতা পাবে। যাদের প্রেমের সম্পর্ক আছে তাদের জন্য সময়টা একটু জটিল। প্রিয়জনের সঙ্গে দেখা করার সুযোগ কম হবে, ভুল বোঝাবুঝি বেশি হবে। হয়তো মনে হবে সঙ্গী আপনার কথা বুঝছে না, বা আপনি যা চাইছেন তা সে দিচ্ছে না। কিছু কুম্ভ রাশির জাতকের জীবনে তৃতীয় কারো প্রবেশ হতে পারে, যা সম্পর্কের জন্য বড় হুমকি হয়ে দাঁড়াবে। তাই খুব সতর্ক থাকতে হবে। আবেগে ভেসে কোনো ভুল করবেন না। যারা অবিবাহিত এবং সঙ্গী খুঁজছেন তাদের জন্য এই সময়টা খুব বেশি ফলদায়ক নয়। হয়তো কোথাও সম্পর্কের আলোচনা হবে, কিন্তু তা শেষ পর্যন্ত সফল হবে না। তাই এখন আশা না করে ধৈর্য ধরে অপেক্ষা করাই ভালো। এই সময়টা নিজের উন্নতিতে মন দিন, ভবিষ্যতের জন্য নিজেকে গড়ে তুলুন। সন্তানদের নিয়ে চিন্তা থাকবে, তাদের পড়াশোনা বা স্বাস্থ্যের সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে যারা স্কুল বা কলেজে পড়ে তাদের মনোযোগ কমে যেতে পারে। তারা আপনার কথা শুনতে চাইবে না, বিদ্রোহী আচরণ করতে পারে। এতে আপনাকে ধৈর্য ধরতে হবে। রাগ করে কিছু হবে না, বরং তাদের সঙ্গে বন্ধুর মতো আচরণ করলে পরিস্থিতি অনেকটাই ভালো হয়ে যাবে। সামাজিক সম্পর্কের ক্ষেত্রেও এই সময় কিছুটা সতর্ক থাকতে হবে। প্রতিবেশী বা আত্মীয়দের সঙ্গে অকারণে ভুল বোঝাবুঝি হতে পারে। হয়তো আপনি কোনো কাজ সৎভাবে করলেন, কিন্তু মানুষ উল্টো তার খারাপ মানে বার করবে। এতে মন খারাপ হতে পারে। তবে মনে রাখবেন, সবাইকে খুশি করা সম্ভব নয়। যারা সত্যিই আপনাকে বোঝে তারাই আপনার পাশে থাকবে। এই সময় একটা বড় শিক্ষা আপনি পাবেন, সম্পর্কের ক্ষেত্রে সীমা রক্ষা করা খুব জরুরি। কুম্ভ রাশির মানুষরা সাধারণত অন্যদের জন্য সবকিছু করতে চান, কিন্তু এর ফল হিসেবে প্রায়ই কষ্ট পান। এখন আপনাকে শিখতে হবে কোথায় থামতে হবে। কারো জন্য সবকিছু করলেও যদি সে কৃতজ্ঞ না হয়, তাহলে নিজেকে কষ্ট দিয়ে লাভ নেই।
তবে এর মধ্যে কিছু আনন্দের খবরও আসবে। পরিবারে কোনো শুভ কাজের আলোচনা হতে পারে, যেমন বিয়ের প্রস্তাব, নতুন সম্পত্তি কেনা বা কারো কর্মজীবনে সাফল্য। এতে পরিবারের পরিবেশ কিছুটা হলেও খুশির হবে। প্রতিকার হিসেবে পরিবারে প্রতিদিন সকালে ঘিয়ের প্রদীপ জ্বালানো ভালো হবে। রবিবারে সূর্য দেবকে জল দিন আর মঙ্গলবারে হনুমানজির মন্দিরে গিয়ে লাল ফুল বা সিঁদুর নিবেদন করুন। এতে পরিবারের অশান্তি কমবে, দাম্পত্য জীবনে মাধুর্য বাড়বে আর সন্তানের সমস্যাও ধীরে ধীরে কমতে শুরু করবে।